চোখ রাখছি খবরে। মাটির নিচ থেকে একটি বড় পাথরের মূর্তি উদ্ধার হওয়ার ঘটনায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে কৈলাসহর মহকুমার ভুইয়াপাড়া এলাকায়। কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনে দেউড়াছড়া এডিসি ভিলেজের ভুইয়াপাড়া এলাকায় মঙ্গলবার শ্রমিকরা কাজ করার সময় মাটির নিচ থেকে একটি বড় পাথরের মূর্তি উদ্ধার করে। সামাজিক মাধ্যমে এই খবরটি চাউর হতেই ভুইয়াপাড়া এলাকায় সাধারণ মানুষের ভিড় জমতে শুরু করে।
কৈলাসহরের গৌরনগর ব্লকের অধীনে দেওরাছড়া এডিসি ভিলেজের ভুইয়াপাড়া এলাকায় মূর্তি উদ্ধারের খবর স্থানীয় প্রশাসনের কর্তাদের নজরে আসার পর কৈলাসহরের মহকুমা শাসক Pradip Sarkar, archaeological survey of ইন্ডিয়ার ঊনকোটি জেলার কনজারভেটর অ্যাসিস্ট্যান্ট অভিষেক কুমার, গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস, দেওরাছড়া এডিসি ভিলেজের সচিব ওমেশ নমসহ আরও অন্যান্য আধিকারিকরা ঘটনাস্থলে আসেন। মাটির নিচ থেকে পাথরের মূর্তিটি উদ্ধারের পর গ্রামবাসীরা মূর্তিটিকে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে পুজো দিতে শুরু করেন। মাটির নিচ থেকে পাথরের মূর্তিটি উদ্ধারের পর থেকে গ্রামবাসীরা মূর্তিটিকে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে পুজো দিতে শুরু করেছেন। গ্রামবাসীরা কেউ কেউ বলছেন পাথরের মূর্তিটি ব্রহ্মার মূর্তি, কেউ বলছেন গণেশের মূর্তি, কেউ বলছেন মহাদেবের মূর্তি। তবে এটা ঠিক যে উদ্ধার হওয়া পাথরের মূর্তিটি কয়েক শত বছরের পুরনো মূর্তি। মূর্তিটি পরিদর্শন শেষে কৈলাসহরের মহকুমা শাসক প্রদীপ সরকার ঘটনাস্থলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, প্রাথমিকভাবে দেখে মনে হচ্ছে মূর্তিটি পাথরের মূর্তি এবং প্রত্নতত্ত্ব বিভাগের আধিকারিক অভিষেক কুমার দপ্তরের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করেছেন এবং ওনাদের নির্দেশ না আসা পর্যন্ত উদ্ধার হওয়া মূর্তিটি সেখানেই থাকবে। তাছাড়া ঊনকোটি পর্যটন কেন্দ্র থেকে ভুইয়াপাড়া এলাকাটি 3 কিলোমিটারের মধ্যে হবে এবং ভুইয়াপাড়া এলাকার পার্শ্ববর্তী 1.5 কিলোমিটার দূরত্বে শিববাড়ি গ্রামে এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ পাথরের শিবলিঙ্গ রয়েছে। তাই উদ্ধার হওয়া মূর্তিটি একই রকমের মূর্তি হবে বলে মহকুমা শাসক প্রদীপ সরকার জানিয়েছেন।
আজকে সকালে দেওরাছড়া এডিসি ভিলেজের 4 নম্বর ওয়ার্ড ভুইয়াপাড়াতে একটা পুরান মূর্তি পাওয়া গিয়েছে। গ্রামের মানুষই এখানে এটা প্রথম মূর্তিটা দেখেছে। তারপর আমরা প্রশাসনের পক্ষ থেকে ওই জায়গাতে গিয়েছি। বিডিও গৌরনগর এবং দেওরাছড়া এডিসি ভিলেজের পঞ্চায়েত সেক্রেটারি উনিও ওইখানে ছিলেন। আর কৈলাসহর যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যিনি অফিসিয়াল আছেন শ্রী অভিষেক কুমার, কনজারভেটর অ্যাসিস্ট্যান্ট, উনিও এখানে ছিলেন। তো প্রিলিমিনারি অবজারভেশনে আমরা যেটা বুঝলাম যে মূর্তিটা খুবই পুরানো এবং এটা পাথরের মূর্তি এবং মূর্তিটা দেখে মনে হচ্ছে এটা ব্রহ্মার মূর্তি। তো এটা আমরা এখন প্রশাসনের কাছে আমরা রেখেছি, বিডিও গৌরনগর আরডি ব্লকের ওনার কাছে দেওয়া হয়েছে। উনি এটা আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার যে অফিস আছে ওনাদের কাছে হ্যান্ড ওভার করে দেবেন এবং আমরা এটা গভর্নমেন্টের কাছে এটা লিখে জানাচ্ছি। আমার হায়ার অথরিটি ডিএম স্যারকে আমি জানাবো, যে প্রসিডিউর আছে সেই প্রসিডিউর এটাকে রিকভারি করা হবে।
পরবর্তী সময়ে সংশ্লিষ্ট দপ্তরের নির্দেশে গৌরনগর ব্লকের বিডিও প্রণয় দাস উদ্ধার হওয়া মূর্তিটিকে ঊনকোটি জেলা শাসকের অফিসে এনে রেখেছেন। সময় যত গড়াচ্ছে ততই মূর্তিটিকে দেখার জন্য জেলা শাসকের অফিসে সাধারণ মানুষের ভিড় বাড়ছে। কৈলাসহর থেকে মোহাম্মদ জামাল উদ্দিনের রিপোর্ট, HEADLINES TRIPURA NATIONAL.